Hello guys, welcome to my channel. আজকে ভিডিওতে শুরু করতে চলেছি class সিক্সের পরিবেশ ও বিজ্ঞান। পরিবেশ ও বিজ্ঞান প্রশ্ন বিচিত্রা, ray martine proshno bichitra থেকে আমি তোমাদের ফাইনাল এক্সামের কিছু শর্ট কোয়েশ্চেন তোমাদের সাথে আলোচনা করছি। তো তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তো দেখো, একে কী বলা হয়েছে, স্ক্রু এর গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা তা আসলে একটি লিভার, নততল, পুলি না চক্র না অক্ষদণ্ড? এটা হবে বিয়ের নততল। পরে বলা হয়েছে প্রদত্ত কোন কথাটি সত্য নয়? এটা হবে কার্বন টেট্রাক্লোরাইড অণুতে তিনটি ক্লোরিন পরমাণু আছে, এটা সত্য নয়। পরে বলা হয়েছে মানুষের হাত, মানুষের হাত হবে তৃতীয় লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। পরে বলা হয়েছে একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ হলো ইঞ্জেকশন সিরিঞ্জ না পুরনো কাগজ, ফলের খোসা না খড়? এটা হবে ইঞ্জেকশনের সিরিঞ্জ। পাঁচে বলা হয়েছে সূর্য, গাছ, ফড়িং, ব্যাঙ, সাপ, ময়ূর, বাঘ খাদ্য খাদক সম্পর্কযুক্ত এই পরিকল্পিত রেখাচিত্রটি হলো খাদ্য পিরামিড, খাদ্য জালক, খাদ্য শৃঙ্খল না খাদ্য প্রবাহ এর উদাহরণ? এটা হবে খাদ্য শৃঙ্খল। পরে বলা হয়েছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীদের মধ্যে পি দলের দৈর্ঘ্যের বৃদ্ধির তুলনায় ভরের বৃদ্ধি বেশি হয়েছে, কিউ দলের দৈর্ঘ্যের বৃদ্ধির তুলনায় ভরের বৃদ্ধি কম হয়েছে, আর দলের দৈর্ঘ্যের বৃদ্ধি ও ভরের বৃদ্ধি সামঞ্জস্যপূর্ণ হয়েছে, না এস দলের বৃদ্ধির এস এস দলের দৈর্ঘ্যের বৃদ্ধি ও ভরের বৃদ্ধি কোনোটি হয়নি। উপরের দলগুলির মধ্যে পুষ্টি ও স্বাস্থ্য সবচেয়ে ভালো কোন দলের? এটা হবে কিউ দলের। পরে বলা হয়েছে প্রদত্ত কোনটি একটি যৌগিক পদার্থ? এটা হবে পাথুরে চুন। পরে বলা হয়েছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর বসার বেঞ্চ মেপে যে মাপগুলো পাওয়া গেল তা হলো, এটা হবে একশো ষাট সেমি। পরে বলা হয়েছে কানায় কানায় জল ভর্তি একটি গ্লাসে তোমার আঙুলটা ডোবালে তাতে কিছুটা জল পড়ে গেল, যেটুকু জল পড়লো তা হলো তোমার আঙুলের জলের মধ্যে ডোবানো অংশের ভর, দৈর্ঘ্য, ওজন না আয়তন? এটা হবে ওজন। পরে বলা আছে সৌর কুকার চালু করা হয় কোন শক্তি কোন শক্তিতে রূপ বদলা বদলাচ্ছে? এটা হবে তাপ শক্তি থেকে আলোক শক্তি, আলোক শক্তি থেকে তাপ শক্তি, রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি না পারমাণবিক শক্তি থেকে রাসায়নিক শক্তি? এটা হবে আলোক শক্তি থেকে তাপ শক্তি। পরে বলা হয়েছে জলের রেশম যে ধরনের উদ্ভিদ সেটি হলো মস, শ্যাওলা, ফার্ন না ব্যক্ত ব্যক্তবীজী? এটা হবে শ্যাওলা। পরে বলা হয়েছে পরের প্রশ্ন বলা হয়েছে ফুটবলে কিক মা কিক করলে কিক শব্দটা বদলে কোন শব্দ বসানো যায়? এটা হবে টানা, ঠেলা, ধাক্কা না ছোড়া? এটা হবে ঠেলা। পরের প্রশ্নে বলা হয়েছে আমাশয় রোগ ঘটায় যে জীব সে যে জীবরাজ্যে অন্তর্ভুক্ত সেটি হলো প্রোটিস্টা, প্লাটি প্ল্যান্টি, মেনেরা না অ্যানিমালিয়া? এটা হবে প্রোটিস্টা। পরে বলা হয়েছে প্রদত্ত কোন সাপটি সরাসরি বাচ্চা প্রসব করে? এটা হবে চন্দ্রবোড়া। পরের প্রশ্নে বলা হয়েছে কোন আচরণ বিজ্ঞানী বিজ্ঞানী আমাদের জানান যে শিম্পাঞ্জিরা কাঠি দিয়ে খুঁচিয়ে উই পোকা ধরে খায়। এটা হবে জেন গুডাল। পরের প্রশ্নে বলা হয়েছে দোকান থেকে প্লাস্টিকের ব্যাগ নিতে অস্বীকার করা, এটি ফোরার পদ্ধতি কোন দিককে তুলে ধরে? এটা হবে রিফিউজ। পরে বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হলো বড় প্রাণী হলো নীল নীল তিমি। পরে বলা হয়েছে নিচের কোন বর্জ্য পদার্থটি কিছুদিন রেখে দিলে সহজে মাটিতে মিশে যেতে পারে? এটা হবে পটলের খোসা। পরে বলা হয়েছে জলের মধ্যে মধ্য দিয়ে বিদ্যুৎ পাঠিয়ে পরীক্ষাগারে যে দুটি গ্যাস পাওয়া যায় তা তারা হলো, এটা আমি পারিনি, তো তোমরা যদি পারো তো তোমরা নিজেরা করে নেবে। পরের প্রশ্নে বলা হয়েছে ডাঙ্গাতে ডিম পাড়ে, ডাঙ্গাতে বড় হয় আর চলার সময় বুক মাটিতে ঘষটে যায় যে মেরুদণ্ডী প্রাণী সে হলো সরীসৃপ। পরে বলা হচ্ছে ব্যাগের মুখ আটকানো হয় যে চেনের সাহায্যে তার সঙ্গে মিল আছে লিভার, নততল, পুলি, চক্র ও অক্ষদণ্ড এর, তো এটা হবে পুলি। পরে বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তোমার দেখা একটি সরল যন্ত্রের নাম লেখো যা মা রান্নার রান্না করার সময় ব্যবহার করেন। এটা হবে সাঁড়াশি। পর প্রশ্নে বলা হয়েছে হাম্পার তিমিরা কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে? এটা হবে শরীর ও মুখ, শরীর ও মুখের সাহায্যে ওরা যোগাযোগ রাখে। পরের প্রশ্নে বলা হয়েছে এমন একটি ধাতুর নাম লেখো যা ঘরের উষ্ণতায় পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তরল। এটা উত্তর হবে গ্যালিয়াম। পরের প্রশ্নে বলা হয়েছে কোন সরল যন্ত্র ব্যবহার করে কুয়ো থেকে জল তোলা সুবিধাজনক? এটা হবে কপিকল। পরে প্রশ্ন, এটা এই প্রশ্নটা অথবা দিয়ে আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে যে সাইকেলের মধ্যে অনেকগুলো সরল যন্ত্র থাকে, এর মধ্যে যে কোনো একটি অংশের নাম লেখো ও সেটি কি ধরনের সরল যন্ত্র? এটা হবে চক্র ও অক্ষদণ্ড। পরের প্রশ্নে বলা হয়েছে পাঁচ নম্বরে ঘরের দৈর্ঘ্য প্রস্থের সঙ্গে আর কি জানা থাকলে একটা ঘরের মধ্যে কত আয়তনে বায়ু আছে তা মাপা যাবে? এটা হবে উচ্চতা। পরের প্রশ্নে বলা হয়েছে চটের তৈরি ব্যাগ কি ধরনের বর্জ্য পদার্থ? এটা হবে জৈব ভঙ্গুর। পরের প্রশ্নে বলা হয়েছে ক্লোরিন পারমাণবিকতা দুই হলে একটি ক্লোরিন অণুর সংকেত কি হবে? এটা হবে সিএল টু। পরের প্রশ্নে বলা হয়েছে দৈর্ঘ্য স্কেল, দৈর্ঘ্য থেকে স্কেল তরলের আয়তন থেকে হবে চোঙ। পরে বলা হয়েছে চাষের জমি থেকে পাওয়া একটা বজ্র হলো ডিডিটি। পরের ড্যাশে বলা হয়েছে পিঁপড়েদের সমাজে দাসী, সৈন্য আর শ্রমিক সবাই আসলে ড্যাশ মেয়ে, রানীর মেয়ে। পরে বলা হয়েছে মেয়ে মেরুদণ্ডী প্রাণীদের দেহে মাঝ বরাবর ভ্রূণ অবস্থায় থাকে ড্যাশ নামের একটি দণ্ড, এটা হবে নটপট। পর প্রশ্নে বলা হয়েছে জল বিদ্যুৎ তৈরিতে জলবিদ্যুৎ তৈরিতে মূল ভূমিকা পালন করে সূর্য, ঠিক না ভুল? এটা হবে ঠিক। পরে বলা আছে দইয়ের সাজায় থাকা কোন ধরনের জীব দুধকে দই বানাতে সরে বানিয়ে দেয়? এটা হবে ব্যাকটেরিয়া। পর প্রশ্নে বলা আছে বৃত্তের মধ্যে বৃত্তের মধ্যে লেখা তিনটি শব্দের মধ্যে যে শব্দটি অন্য দুটি শব্দের সঙ্গে সম্পর্ক কম তার উপর একটা কাটা চিহ্ন দাও, এটা হবে নিউটন। নিউটনের এর সাথে কোনো সম্পর্ক নেই, ঝড় আর গতিশক্তি একই, তার জন্য। তারপরে তিনি বলা হয়েছে নিচের প্রশ্নগুলি একটি বা দুটি বাক্যে উত্তর দাও। তো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, আমি বলে দিচ্ছি। বাড়ি ঘর নিয়মিত পরিষ্কার রাখা হয় কেন? পর প্রশ্ন বলেছে তোমার বাড়িতে তৈরি একটি জৈব ভঙ্গুর আর একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের নাম লেখো। তারপরে বলা আছে একটি বাঁকা দাস বাঁকা দাগের দৈর্ঘ্য কিভাবে একটি সরু সুতো ও একটি রুমালের সাহায্যে মাপা হয়। পরে বলছে ধাতুদের দুটি সাধারণ বৈশিষ্ট্য লেখো, এটা ইম্পর্টেন্ট, এটা করবে। পরে বলা আছে এমন দুটি পাখির নাম লেখো যাদের শুধু শীতকালে দেখতে পাওয়া যায়, এটাও করবে। তারপর বলা আছে একটি স্প্রিংয়ের স্থিতি স্থিতি শক্তি তুমি কি কীভাবে বাড়াতে পারো, এটাও ইম্পর্টেন্ট আছে। পরে বলা আছে তারা মাছে অনুপস্থিত কিন্তু রুই মাছের উপস্থিত মৎস্য শ্রেণীর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, এটাও করবে, ইম্পর্টেন্ট আছে। চার নম্বর বলা আছে নিচে প্রশ্নগুলি তিন থেকে চারটি বাক্যে উত্তর লেখো, এটার মধ্যে করবে শ্রমিক মৌমাছিরা কি কি কাজ করে। তারপরে তারপরটা করবে পরিশ্রম পরিস্রাবণের ক্ষেত্রে পরিশ্রুত ও অবশেষ বলতে কি বোঝায়, নিচের কোন ক্ষেত্রে মিশ্রণের উপাদানগুলিকে পরিশ্রমণ করে আলাদা করা যাবে। তারপর জলীয় মানে চিনি জলীয় দ্রবণ, তেল ও তেল ও তেলের গুলে যাওয়া তেলের তেল রং, তারপর বলা আছে বালি ও জলের মিশ্রণ, তো এগুলো করবে। তারপর বলা আছে গাছ কার থেকে শক্তি পায়, এই ঘটনায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে, যদি বেশিরভাগ গাছ কেটে ফেলা হয় তবে কি হতে পারে। তারপর বলেছে ঘাস, গোলাপ আর আম গাছ কোন কোন উদ্ভিদ গোষ্ঠীর অন্তর্গত, তোমার বক্তব্যের সপক্ষে একটি করে যুক্তি দাও। তো এই প্রশ্নগুলো তোমরা করবে, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট আমি বললাম, তো তার মধ্যে তোমরা সবগুলাই করে নেবে। কারণ।